সবাই যখন বলে তুই পারবি না, তখনও যদি নিজের উপর বিশ্বাস রাখেন, সেখানেই শুরু হলো আপনার আসল জার্নিটা। যখন আপনি একটা বড় স্বপ্ন নিয়ে শুরু করবেন, হয়তো নিজের একটা বিজনেস শুরু করতে চাইছেন, হয়তো নতুন একটা স্কিল শিখছেন, কিংবা হয়তো আপনার কেরিয়ার নিয়ে বড় কিছু করতে চাইছেন। প্রথমে দেখবেন সব কিছু স্মুথভাবেই চলছে, কিন্তু কয়েকবার চেষ্টা করার পরই দেখবেন আপনি ব্যর্থ হচ্ছেন। একদিন ক্লায়েন্ট আপনার কাজ ফেরত দিল, আরেকদিন এক্সাম্পে ভালো করতে পারলেন না, আবার অন্যদিন ফ্যামিলি বা বন্ধুরা বলল তুই পারবি না, ছেড়ে দে সব। ঠিক তখনই আপনার সামনে এসে দাঁড়ালো আসল প্রশ্ন, আমি কি হাল ছেড়ে দেব নাকি আবারও উঠে দাঁড়াবো? প্রতিবার পড়ে গিয়ে যদি সেখানেই থেমে যাই তাহলে আমি সত্যিই হেরে যাব, কিন্তু আবার যদি উঠে দাঁড়াই তাহলে লড়াইটা চলতেই থাকবে। সেই মুহূর্ত থেকে আপনি সিদ্ধান্ত নেবেন, পড়ে গেলে কাঁপা হাতে আবার আপনি উঠে দাঁড়াবেন। ভুল করলে শিখবেন, শিখে নতুনভাবে আবার চেষ্টা করবেন। হয়তো প্রোগ্রেস ধীর, কিন্তু প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিচ্ছেন আপনি। পারসিস্টেন্স মানে হলো পড়ে গিয়েও উঠে দাঁড়ানো। প্রথমবার না হলে দ্বিতীয়বার চেষ্টা, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার চেষ্টা। প্রতিটি ভুল থেকে শিখে আবার নতুনভাবে আপনি শুরু করবেন। হয়তো প্রোগ্রেস ধীর হবে, কিন্তু একদিন দেখবেন আপনার কনসিস্টেন্ট ছোট ছোট পদক্ষেপই আপনাকে সেই বড় স্বপ্নের দিকে নিয়ে গেছে।